আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আদনান কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত। আদনান কার ডেকোরেশন একটি এবং আনিকা কার ডেকোরেশন দুটি, মোট তিনটি শোরুম রয়েছে বারিধারা জে ব্লকে। এবং কার ডেকোরেশনে মোটামুটি সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে নতুন করে কোনো রকম কালেকশন আসছে কিনা, আর এই মুহূর্তে কি কি পাওয়া যাচ্ছে দামটি আমরা একটু জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি।
জি
তিনটি শোরুম আপনাদের বারিধারাতে, আদনান কার ডেকোরেশন একটি এবং আনিকা দুটি।
দুইটি।
কার ডেকোরেশনে মোটামুটি সবকিছুই পাওয়া যায়।
জি রুদ্র ভাই, কার ডেকোরেশনের সব কিছু আমাদের কালেকশন হচ্ছে হিউজ পরিমাণ রুদ্র ভাই, আমাদের প্রতি সপ্তাহে হচ্ছে কালেকশন হয়ে থাকে।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আসলে বলতে গেলে যে পরিমাণ কালেকশন আসলে সবগুলো দেখানো সম্ভব না, বাট বেসিক্যালি যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমরা প্রত্যেক ভিডিওতে দেখানোর চেষ্টা করি।
জি
আজকেও তেমন কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব,
আচ্ছা, আপনার সবসময় তো আসা যাওয়ার মধ্যেই থাকে প্রোডাক্ট।
আসা যাওয়ার মধ্যে থাকে। জি
আচ্ছা, কার ডেকোরেশনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় এবং সাউন্ড সিস্টেমের কালেকশন একটু বেশি আপনাদের সবসময় দেখিয়ে থাকি।
জি সাউন্ড সিস্টেম, তারপর হচ্ছে Android, body cover, floor mat. আমরা যদি সেটা দেখি রুদ্র ভাই, আমাদের স্পিকারগুলো, যে গাড়ির স্পিকারগুলো ছয় ইঞ্চি স্পিকার আছে, oval shape nine inch speaker আছে, তারপর হচ্ছে পাইওনিয়ার, অটোসনিক, তারপর হচ্ছে জেবিএল এর অরিজিনাল স্পিকার। এখানে হচ্ছে যে আমরা স্পিকার পাইওনিয়ার হচ্ছে এম এম যেটা স্পিকার, যেটা হচ্ছে ব্যাক গালার জন্য ইউজ করা হয়, স্পিকারগুলো আছে আমাদের কাছে হেভি সাউন্ড সিস্টেমের জন্য, যেটা আমরা বোম বক্স বলি।
জি, মানে হেভি সাউন্ড সিস্টেমের জন্য। আচ্ছা, যেহেতু স্পিকার দিয়ে আমরা শুরু করেছি, স্পিকার একটু বাজেট একটু বলে দেন আমাদেরকে ভাইয়া।
জি স্পিকার হচ্ছে সর্বনিম্ন বাজেট যেটা ছয় ইঞ্চি স্পিকার সর্বনিম্ন বাজেট হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে যদি ফোর ইঞ্চি স্পিকার বলি, ফোর ইঞ্চি সর্ব সর্বনিম্ন বাজেট হচ্ছে পনেরোশো টাকা। ওভাল শেপের সর্বনিম্ন বাজেট হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি যদি এই সাইডে বলি একটু, এটা হচ্ছে আপনার বিলং, অ্যালপাইন, তারপর এদিকে হচ্ছে ক্যানট, নাকামাসি।
দেখতেছি আর একটু জানি যে স্পিকার একটু হেভি যেগুলো আছে একটু দামের মধ্যে ভালো মানের,
জি দামের মধ্যে হচ্ছে ভালো মানের হচ্ছে জেবিএল আছে, তারপর হচ্ছে ক্যানট আছে, পাইওনিয়ার আছে।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এগুলোর প্রাইস যদি আমি পাইওনিয়ার প্রাইস বলি, পাইওনিয়ার ছয় ইঞ্চি অরিজিনাল প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, আর জেবিএলটা?
আর জেবিএল আছে হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, বিভিন্ন রেটে রয়েছে এবং অনেক স্পিকারের সাথে টুইটারও রয়েছে।
যে বিভিন্ন রেটেরই আছে প্রোডাক্ট। টুইটার রয়েছে। আমরা যদি দেখি বেসিক্যালি হচ্ছে জেবিএল এর সাথে, জেবিএল এর সাথে আপনি হচ্ছে কনভার্টার, টুইটার এন্ড স্পিকার তো থাকছেই।
আচ্ছা, সব স্পিকারের সাথে তো কনভার্টার আর টুইটার থাকে না।
আচ্ছা না, টুইটার থাকে না, টুইটার থাকে না।
আচ্ছা
এইদিকে যদি আমরা দেখাই পাই নাকামাসি, ক্যানট, তারপর হচ্ছে এই যে অ্যালপাইন, বিলং, এগুলো হচ্ছে অ্যাক্টিভ সাবউফার। গাড়ির যে স্পিকার তো আছেই, পাশাপাশি যদি আপনি এক্সট্রা বেস চাচ্ছেন, এই বেসের জন্য হচ্ছে বেসিক্যালি এগুলো।
জি, আচ্ছা, একটু প্রাইস একটু বলে দেন ভাইয়া।
এই অ্যাক্টিভ সাবউফার আসলে মডেল অনুযায়ী বা ব্র্যান্ড অনুযায়ী প্রাইস হয়। তো আমি যদি সর্বনিম্ন প্রাইসটা বলি, সর্বনিম্ন প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকা, সর্বোচ্চ আমার কাছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও তো বিশাল কালেকশন আপনাদের তিনটি শোরুম মিলিয়ে সবসময় দেখিয়ে থাকি।
অ্যান্ড্রয়েড পরিমাণ আমাদের প্রতি সপ্তাহে কালেকশন হয়ে থাকে নতুন নতুন ব্র্যান্ড।
এবং নাকামাসি সবচেয়ে ভালো ব্র্যান্ড অনেক আগে থেকেই আপনাদের এখানে রয়েছে।
জি নাকামাসি, জি
নাকামাসি প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
নাকামাসি আমি যদি একটি ব্র্যান্ডের কথাগুলো বলি বা মডেল নাম্বারের কথা বলি, তো আমাদের সর্বপ্রথম যে মডেলগুলো আছে সেগুলো হচ্ছে ফাইভ টু থ্রি জিরো, তারপর হচ্ছে ডাবল ফাইভ ওয়ান জিরো যেটা ছিল, তারপর হচ্ছে এখন নতুন করে যে মডেলটা আছে একদম নিউ মডেল যেটা ফাইভ টু ফোর জিরো, যেটা যেটা আগে ছিল হচ্ছে five two six zero, five two six জিরোর পরে হচ্ছে ফাইভ টু ফোর জিরো, একদম সর্বপ্রথম যেটা আছে এটা হচ্ছে ফাইভ টু থ্রি জিরো।
জি জি আচ্ছা জি আচ্ছা, নাকামাসি আপনার নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি রয়েছে প্রত্যেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ারই।
আচ্ছা, কোয়ালিটি সেম দুইটা আছে, হ্যাঁ প্রত্যেকটা আছে।
তো একটু বলে দেন যে নাকামাসি এখন যেগুলো রয়েছে আপনাদের নয় ইঞ্চি দশ ইঞ্চি সিম ছাড়া কত এবং সিম সহ কত?
জি সিম যদি সিম ছাড়া হয়, সিম ছাড়া হচ্ছে আপনার দুই বত্রিশ যেটা, ওইটা সিম হয় না, ওইটা সিম ছাড়াই আসে আমাদের কাছে, ওইটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা,
আর সিম সহ যেটা পঞ্চান্ন দশ চারশো সত্তর সিম, এমনকি আপনি কার প্লে ওইটা আপনি থ্রি সিক্সটি অপশন সহ পাবেন পঞ্চান্ন দশে, ওইটার প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আদার্স যে অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো, আমরা যদি এখানে বলি যে পাইওনিয়ার আছে, জেবিএল এর আছে, রোড স্টার আছে, তারপর হচ্ছে অলিটকো আছে, জুম আছে, ওয়াইডি আছে। ওয়াইডি হচ্ছে পুরনো একটা ব্র্যান্ড, ওয়াইডি।
এবং
জেবিএল এবং পাইওনিয়ার খুব ভালো একটা ব্র্যান্ডের। আমরা জেবিএল সম্পর্কে আমরা জানি যে জেবিএল এর স্পিকার বা জেবিএল এর প্রোডাক্ট কিরকম।
জি
পাইওনিয়ার সম্পর্কে যারা গাড়ির মধ্যে ধারণা রাখেন তারা অবশ্যই জানেন যে আসলে প্রোডাক্টগুলো কি কিরকম। তো এগুলোর প্রাইস যদি আমি বলি, সর্বনিম্ন প্রাইস হচ্ছে নয় ইঞ্চি প্রাইস হচ্ছে পাইওনিয়ার পড়বো হচ্ছে, সর্বনিম্ন প্রাইস পড়বো হচ্ছে বারো হাজার টাকা, আর টেন ইঞ্চি পড়বো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর জেবিএল এর সর্বনিম্ন নাইন ইঞ্চি প্রাইস পড়বো হচ্ছে তেরো হাজার টাকা, টেন ইঞ্চি প্রাইস পড়বো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এবং রোড স্টারও রয়েছে।
রোড স্টার রয়েছে, রোড স্টার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, পূর্বের যে প্রাইসটা ছিল ওইটাই আছে।
আচ্ছা,
ওয়াইডি আছে আট হাজার টাকা, অটোসনিক আছে আট হাজার টাকা।
এবং অটোসনিক আপনার সেভেন ইঞ্চিও হয়ে থাকে
জি সেভেন ইঞ্চি হয়ে টাকা অটোসনিক, যেটা আমাদের এই সাইডে আছে, আমি যদি দেখাই একটু ভাই, এই যে অটোসনিক সেভেন ইঞ্চি অ্যান্ড্রয়েড ছয় হাজার পাঁচশো টাকা,
এবং জুম রয়েছে। আচ্ছা, আর জুমটা জুমের দামটা বলে দেন ভাইয়া।
জুমের দাম আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি তারপর হচ্ছে এই এই সাইডেও অনেক পুরোনো একটা ব্র্যান্ড অল বারফন্ট, আর যেটার মধ্যে হচ্ছে দুই বত্রিশ আছে, চারশো ষট্টি আছে, চার বত্রিশ আছে, তিনটাই হয় আমাদের কাছে। এটার মধ্যে হচ্ছে আপনার থ্রি অপশন সহ আছে, সিম সিম সহ আছে আমাদের কাছে। তো এটার বারফোনের সর্বনিম্ন প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, সর্বনিম্ন প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এরপর যদি আপনি র্যাম রুম বাড়তি চান বা সিম সহ চান এবং কি হচ্ছে কারপ্লে সহ চান, সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইসগুলো বাড়বে দশ হাজার থেকে শুরু।
আচ্ছা, মানে নর্মালি দশ হাজার টাকা থেকে শুরু এবং আইপিএস রয়েছে সাইডে, আমরা অনেকবার দেখিয়েছিলাম।
জি আইপিএস রয়েছে, যে অনেকবার সিম সহ আছে, সিম ছাড়া আছে, চারশো ষট্টি আছে, র্যাম রুম দুই বত্রিশ আছে, সব সব কোয়ালিটি আছে আমাদের কাছে এখানে।
আচ্ছা, নতুন আরেকটি অ্যান্ড্রয়েড প্লেয়ার বের হয়েছে, সম্ভবত আপনাদের শোরুমে নেই,
জি টু কে টু কে, যেটা সর্বপ্রথম আমরা আমাদের যখন প্রোডাক্টটা আসছিল তখন আমরা একবার ভিডিওতে দেখানো হয়েছে, একদম সর্বপ্রথমে আমরা দেখানো হয়েছে।
টু কে।
এই মুহূর্তে আমাদের এখানে নাই, বাট আছে গোডাউনে আছে আমাদের কাছে, এখানে এখনো ডিসপ্লে দেওয়া হয় নাই। ওইটা সম্ভবত আমাদের তখন প্রাইস ছিল হচ্ছে, তখন প্রাইসের কথা বলা হয়নি, বলছিলাম যে আমরা প্রাইস নির্ধারণ করে দিব। তো এখন আমি যদি বলি, এখন প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা টু কে।
আচ্ছা, এবং টু কে আপনার সম্ভবত এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চি এরকম হয়ে থাকে।
ওটা হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি হয়ে থাকে, সাড়ে এগারো ইঞ্চি হয়ে থাকে।
আচ্ছা, সাড়ে এগারো ইঞ্চি। আচ্ছা, এবং হাইব্রিড, নন হাইব্রিড মোবিল রয়েছে, সবসময় দেখিয়েছি।
মোবিল আছে, যে মোবিল আছে, তারপর হচ্ছে মোবিলের যে আদার্স যে প্রোডাক্টগুলো লাগে, যেমন কি Mobil filter, air filter, A C filter, এগুলো আছে আমাদের কাছে।
সার্ভিস আইটেমও রয়েছে এবং বডি কভার তো অনেক রয়েছে, সবসময় দেখিয়ে থাকি।
হ্যাঁ, সার্ভিস আইটেম, বডি কভার হিউজ পরিমাণ এখানে। আমি যদি সিলভার তো আছে, সিলভারের পাশাপাশি কালারিং বডি কভার আছে, প্রত্যেক গাড়িরই আছে, প্রত্যেক গাড়িরই আছে।
বিশাল কালেকশন বডি কভারের, সব ধরনের গাড়িরই তো রয়েছে ভাইয়া।
আপনি Corolla Cross, Vezel, Xtrail, Harrier, C S R, M G, Alphard, Noah, সব সব গাড়িরই আছে আমাদের কাছে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের কাভারগুলো রয়েছে। আচ্ছা, এমনি নর্মালি যে কাভারগুলো রয়েছে
জি,
ইউনিভার্সাল, নর্মালি কাভার কত টাকা থেকে শুরু হয়?
ইউনিভার্সাল, যেমন আমি বলি কার, যেগুলো হচ্ছে কারের, কারগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেরোশো টাকা, তেরোশো থেকে শুরু।
তেরোশো টাকা থেকে শুরু।
যে আর জিপের গুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে আঠারোশো থেকে শুরু।
আচ্ছা, স্পয়লার রয়েছে আপনাদের বিভিন্ন গাড়ির, আসলে এগুলো খুলে দেখানো সম্ভব না।
স্পয়লার আছে আমাদের কাছে, স্পয়লার যদি আমি বলি, স্পয়লার আছে হচ্ছে হাইস গাড়ির স্পয়লার আছে, নোয়া গাড়ির স্পয়লার আছে, কালার আছে, কালার ছাড়া আছে, দুইটি আছে আমাদের কাছে স্পয়লার। তারপর যদি আরেকটা কথা বলি, রূপবারের কথা বলি, যদি আমরা রূপ রেল উপরের, যেমন কি হচ্ছে এক্সটেলের বসে, ফিল্ডারের বসে, তারপর হচ্ছে সিএসআর এর আছে, ভেজেলের আছে আমাদের কাছে অরিজিনাল একদম।
জি, রূপবারও রয়েছে এবং টনি কাভারও রয়েছে,
টনিক কাভারও আছে, টনিক কাভারও আছে, টনিক কাভার প্রিয়াসের টনিক কাভার আছে, করোলা ক্রসের আছে, ইয়ারিস ক্রসের আছে, এক্সট্রেইল আছে, হ্যারিয়ার আছে, হ্যারিয়ার চোদ্দ পনেরো আছে, হ্যারিয়ার একুশেরও আছে, সিআরবি আছে, এক্সট্রেইল ওল্ড মডেল আছে, ফিল্ডারে আছে, মানে যতগুলা দরকার টনিক কাভার সবগুলোই আছে আমাদের কাছে, সবগুলো গাড়িরই আছে।
ফিল্টারও রয়েছে, সব ধরনের গাড়ির টনি কাভার রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, কিংবা ভিডিওর ডেসক্রিপশনে এবং স্ক্রিনে আসলে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল দিয়ে জেনে নিতে পারবেন। যার যে প্রোডাক্ট প্রয়োজন আপনারা কল দিয়ে দামটিও জেনে নিতে পারবেন এবং ভিডিও কলে তো যে কোনো জিনিস দেখতে পারবেন কারো যদি দেখার কোনো কিছু প্রয়োজন হয়।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং এলইডি লাইট, ফগ লাইটের বিশাল কালেকশন রয়েছে, সবসময় আমরা দেখিয়ে থাকি,
বিশাল কালেকশন। জি, আমরা যদি দেখা রুদ্র ভাই এখানে লো প্রাইস এবং হাই প্রাইস, মিডিয়াম সবগুলোই আছে। গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, তারপর হচ্ছে আঠারো মাসের গ্যারান্টি,
এবং গ্যারান্টি ছাড়াও রয়েছে আপনাদের অল্প বাজেটের মধ্যে।
গ্যারান্টি ছাড়াও রয়েছে অল্প বাজেটের মধ্যে।
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার যেগুলো রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আপনাদের গ্যারান্টি রয়েছে, অনেকবার ভিডিওতে আমরা দেখিয়েছি।
জি, গ্যারান্টি রয়েছে। জি
এবং পারফিউম রয়েছে বিভিন্ন ধরনের এবং শোপিসও রয়েছে অনেক।
রুদ্র ভাই অবশ্যই, যেহেতু রমজান সামনে, আর অল্প কিছুদিন পরে রমজান, তারপর ঈদ, অবশ্যই নতুন কালেকশন আসবে।
নতুন কালেকশন আসলে তো অবশ্যই আমরা দেখাবো।
জি,
এবং গাড়ির প্রয়োজনীয় টুকিটাকি আসলে অনেক জিনিস রয়েছে এখানে, এবং সার্ভিসিং আইটেম তো রয়েছে।
তার মানে কার ডেকোরেশনে মোটামুটি যা কিছু প্রয়োজন একটি গাড়ির জন্য সবই রয়েছে আপনাদের কাছে।
একটা সবই রয়েছে আমাদের। হচ্ছে ব্র্যান্ড কিন্তু এক না রুদ্র ভাই, ব্র্যান্ড আছে অনেকগুলো, আবার এক এক ব্র্যান্ডের হচ্ছে কয়েকটা গাড়ি আছে। তো আসলে সব প্রোডাক্টই আমাদের কাছে আছে, বাট সবগুলো কিন্তু একদম দেখানো সম্ভব না। আমাদের কাছে কিন্তু সব গাড়িরই প্রোডাক্ট আছে গাড়ি অ্যাক্সেসরিজের।
আচ্ছা, এবং ফ্লোর ম্যাট রয়েছে, কার্পেটিং রয়েছে।
জি, ফ্লোরম্যাট আছে, রাবার আছে, প্লাস্টিক আছে, তারপর হচ্ছে কার্পেট ম্যাট গুলো আছে, একদম আপনার গাড়ির অরিজিনালটাও আছে, আবার ইউনিভার্সালটাও আছে।
আচ্ছা,
এরপর তারপর হচ্ছে ওয়াইপার ব্লেড, ওয়াইপার ব্লেড একদম ব্যাক ওয়াইপার ব্লেড আছে, তারপর ফ্রন্টের ওয়াইপার ব্লেড আছে, সিএসআর এর যে সিএসআর যে পিএস এর যে মডেলগুলো যে ওয়াইপার ব্লেড ওইগুলো আছে আমাদের কাছে।
জি, আচ্ছা, এবং steering cover
তারপর হচ্ছে steering cover, steering cover huge পরিমাণ এখানে তো আছেই, বাট আমাদের গোডাউনে আছে, বাকি যে দুইটা শপ আছে ওগুলো তো আছে আমাদের।
তিনটি শোরুমে তো রয়েছে এবং গোডাউনেও রয়েছে।
জি, গোডাউনও আছে। জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, যেহেতু অনেকদিন যাবত আপনাদের রিভিউ করি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই রুদ্র ভাই, অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই,
আমাদের শোরুমটা হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নম্বর বিশ, Adnan car decoration. Phone নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপে ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপে আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।